আরে হাবিবুল্লাহ, জিবরাইল আপনাকে শোনাবে, আপনি শুনবেন। আমি আল্লাহ তাআলা জিবরাইলের জবান থেকে আপনি রাসূলুল্লাহ কোরআন শুনবেন, আর আপনি যখন কোরআন শুনবেন হাবিবুল্লাহ রে, চিরদিনের জন্য গোটা কোরআনের আয়াতগুলি আমি আল্লাহ তাআলা আপনি হাবিবুল্লাহর সিনার ভিতরে আমি আল্লাহ গেঁথে দিব।
সুবহানাল্লাহ।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হাবিবুল্লাহ, এই কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা যদি পাহাড়ের উপরে নাযিল করতাম, এই পাহাড় আমি আল্লাহর ভয়ে ফেটে বিদীর্ণ হয়ে যেত। আমি বললাম রে, যে কোরআন লোড নেওয়ার মতন ক্ষমতা পাহাড়ের নাই, আসমানের নাই, জমিনের নাই, ওই ইলমে রুহের কোরআনের লোড নেওয়ার মতো ক্ষমতা আমি আল্লাহ তাআলা আপনার সিনার ভিতরে দিয়ে দিলাম। নবী গো, কষ্ট করা লাগবে না, এখন থেকে আপনার জন্য কোরআন কারীম মুখস্থ করার জন্য আমি আল্লাহ সহজ করে দিলাম।
সুবহানাল্লাহ।
হাবিব, মুসলমান বান্দারা, এই কোরআন কারীম আল্লাহ তাআলা নাযিল করলেন, হাবিবুল্লাহর উপরে নাযিল করলেন। আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর জন্য কোরআন তেলাওয়াত মুখস্থ করা সহজ করে দিলেন। এরে মুসলমান, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশুগঞ্জ উপজেলা, এই বগির গ্রামে মাদ্রাসা আছে, হাফেজ আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে। মুসলমান রে, যদি কোরআন কারীম মুখস্থ করা সহজ না হতো, তাহলে বাংলার জমিনে অসংখ্য কোরআনের হাফেজ পাওয়া যাইত না, যাইত না, ঠিক না? আল্লাহ তাআলা চিন্তা করে দেখুন, কয়দিন আগে তিনবার বিশ্বজয়ী হাফেজ কোরআন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। তৌফি, ঠিক কিনা কোন? সাইফুর রহমান তৌফি বিদায় হয়ে গেল না, বিশ্ব জয় করছে। আল্লাহ তাআলা তার জন্য সহজ করে দিছে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
এ মুসলমান ইমানদারেরা, এই কোরআন কারীম তেলাওয়াত হাফেজ সাহেবরা মুখস্থ করে, এরা মুসলমান কারি সাহেবরা মুখস্থ করে, এরা অনেকে আলম তারা পর্যন্ত মুখস্থ পারে, ঠিক কিনা কোন? এটা তার জন্য আল্লাহ সহজ করে দিয়েছে। আল্লাহ তাআলা যদি সহজ না করে দিত রে, সূরা ফাতিহা দিলের মধ্যে রাখা সম্ভব ছিল না, আমার মাওলা সহজ করে দিয়েছে। আপনাকে জিজ্ঞেস করি সূরা ফাতিহা কখন মুখস্থ করলেন? আপনি বলবেন কবে জানি শিখছি মনে নাই। আমার মাওলা কয় এই সূরা ফাতিহা আমি গোটা মুসলিম উম্মার জন্য আমি আল্লাহ হাদিয়া দিলাম রে, কে কখন মুখস্থ করেছে নিজেও কইতারে না। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কোন হুজুরের কাছে মুখস্থ করছেন বলতো, কোন সময় মুখস্থ করছেন? আপনি কোন সময় মুখস্থ করে ফেললেন? আপনি নিজে টেরও পান নাই কোন সময়। আল্লাহকে আমি দয়া করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, আমার বাবারা, এই কোরআনুল কারীম সাতটা আয়াতের উপর আল্লাহ তাআলা নাযিল করলেন। সুতরাং মুসলমান, আমরা এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত সহ হাফসান ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহি রাওয়ায়াতে আমরা তিলাওয়াত করি। আর বহির্বিশ্বে দেখবেন মিশর বলেন, আরব আমিরাত বলেন, ইন্দোনেশিয়া বলেন, মালয়েশিয়া বলেন, ওয়াসিআন ইমাম নাফি'ের রাওয়ায়াতে তারা তিলাওয়াত করে। কেমন করে? আমরা পড়ি ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর ওয়াসিআন ইমাম নাফি'ের রাওয়ায়াত হলো ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আপনি সৌদি আরবের কোরআন শরীফও দেখবেন ওয়াল্লাযীনা, বলে না বলে না। ওলামায়ে কেরাম যারা দেখছে সৌদি আরবের কোরআন শরীফ যারা দেখছেন, দেখো ওটার মধ্যে ওয়াল্লাযীনা লেখা নাই, ওটার মধ্যে ওয়া উল্লাযীনা লেখা। হ্যাঁ, ওইটাও আরেকটা রাওয়ায়াত করলে যে হবে না তা না, পড়লে হবে। আমরা এশিয়া মহাদেশের মধ্যে হাফসার ইমাম আসিমের রাওয়ায়াতে পড়ি রে, আমরা পড়ি আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। যেমন সূরা কাফের মধ্যে আসছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, আর ওরা পরে ইন্নাল্লাযীনা আমানু। এই মুসলমান বান্দারা, আমাদের জন্য সহজ করে দিয়েছে হাফসার ইমাম আসিম রাহমাতুল্লাহ আলাইহি রাওয়ায়াতে। এই জন্য মুসলমান কোরআনুল কারীম কয়টা রাওয়ায়াতের উপরে নাযিল হয়েছে বলেন কয়টা? এ কথা কয় না কয়টা? রাওয়ায়াত কয়টা? কিরাত কয়টা? সাত কেরাতে অথবা সাতটা রাওয়ায়াতের উপরে কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। এটা আমাদের জন্য সহজ নাকি কঠিন? কথা কয় না, সহজ নাকি কঠিন? কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এমন উতরে ওঠে প্রাণ হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? আর আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। এই মুসলমান, এই বগুড় তাফসীর মাহফিলে পাঁচ দিন ব্যাপী তাফসীরের মাহফিল আজকে চতুর্থ দিন। আপনারা কারি আব্দুল কাইয়ুম মিয়াজির জন্য আসেন নাই, জুনাইদ হাবিবি হুজুরের জন্য আসেন নাই রে মুসলমান। এইখানে আসেন আল্লাহর কোরআনের পাগল হইয়া, নবীর আশিক হইয়া, ঠিক না? এটা আল্লাহর কোরআনের প্রেমে এতক্ষণ পর্যন্ত বসে রয়েছে মুসলমান। এই জায়গাটা যদি কোন রাজনৈতিক জায়গা হইতো, পিড়াপিড়ি কন্যা বেশি, চেয়ার দিয়া ভিড়াভিড়ি লেগে গেলা, বিরিয়ানির হুটলা লইয়া ভিড়াভিড়ি লেগে গেলা। এই যে কতদিন গতদিন নেই তারেক জিয়া যার যার দলের নিজের দলের লোকদেরকে নমিনেশন দিছে, দিছে নিও কথা কয় না। আপনারা কি আওয়াজ কমাই লইতেছেন? আপনারা কমাই লইলে আমিও ঘুমাইলে আমরা ঘুমাইবেন, ঘুমাইলে আমার লিয়ে ঘুমাইয়েন। আমার বাবা আমার তারেক জিয়া তিনি তাদের দলের লোকদেরকে নমিনেশন দিলেন। যারা নমিনেশন পায় নাই কালকা দেখি বাংসুর আগুন লাগাই দিছে। আমি বলবো আহারে কপাল, কি কপাল, দুর্ভাগা কপাল। নেতার হুকুম তোমরা মানতে পারো না, নেতার হুকুম তোমরা হজম করতে পারো না। এই হুকুম যদি মানতে হয়, হজম করতে হয়, আমরা যারা ইসলামী দল করি, আমরা আমাদের লিডারের কথা মানি, যেটা কয় ওইটা কথা কন ঠিকই না? এই জন্য রাজনৈতিক কৌশল, সলা কৌশল শিখতে হলে ওলামায়ে কেরামের কাছে যাওয়া লাগবে, কথা কন ঠিকই না? এই জন্য ইসলামী দলের মধ্যে জীবনে দেখছেন চেয়ার লইয়া ফিটাফিটি, বিরানের ফুটলা লইয়া ফিটাফিটি না। এই যে ইসলামিক প্রোগ্রামগুলি আজকে হচ্ছে, দেখেন যদি এটা রাজনৈতিক মজলিস হইতো, এটা আশুগঞ্জের ভারী পুলিশ, থানার পুলিশ চতুর্দিকে থাকতো, না জানি কেডা কোখানটা ঢুসাঢুসি লেগে গেলাম, কথা কন ঠিক কি না? কিন্তু আল্লাহর কোরআনের মজলিসে হাজার হাজার লক্ষ লক্ষ মুখ হইলেও জ্ঞান জানার কোন সুযোগ নাই। আল্লাহর কোরআন দিয়ে এই প্রোগ্রামটাকে নিয়ন্ত্রণ করা হয়, ঠিক কিনা? এইটাও একটা কোরআনের মুজিজা। সুবহানাল্লাহ বলতেন না? এইটাও একটা কি কোরআনের মুজিজা। আল্লাহু আকবার বলেন।
এই জন্য আমার আব্বাজিরা, এটা কোরআনের প্রোগ্রাম, বড় দামি প্রোগ্রাম। এই জায়গায় ধারাবাহিক পাঁচ দিন ব্যাপী তাফসীর হয়। এই তাফসীর দ্বারা কি হয়? যারা তাফসীর শুনে ঘন্টার পর ঘন্টা শুনিয়া, ঘন্টার পর ঘন্টা বসিয়া শুনে রে, মাজালিসু ফিকহি সিত্তিনা সানা, কোরআন সুন্নাহর মজলিসে যারা মুহূর্ত পরিমাণ সময় দেয়, আল্লাহ তাআলা তাদের আমলনামায় ষাট বছর নফল ইবাদতের সমান সওয়াব আল্লাহ তাদের আমলনামায় দিয়ে দেয় কোরআনের মজলিসে বসে বসে ওয়াজ শোনার কারণে।
সুবহানাল্লাহ।
এখন আপনি কইবেন, হুজুর নফল ইবাদত দিয়ে কি করবো? ঠিক না? প্রশ্ন থাকে না? নফল কেন আমার দেশে দেখেন না এখন কি নফল করে? ওই যে হুজুররা কইছে নফল করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই, কিন্তু পড়লে যে কত বড় লাভ এটাই জানে না। কথা কোন টাকা দেখেন, মসজিদে গিয়া দেখেন ভালো করে নফল নামাজ পড়ে না। এই যে আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, এশরাকের নামাজ পড়ে না। এরপরে যে জোহরের নামাজের পরে নফল আছে, মাগরিবের পরে নফল আছে, এশারের পরে নফল আছে। আপনি বলেন, আগেরকার দিনের মুরব্বীদেরকে দেখছি, আলেমদেরকে দেখছি, একটা নফল মুস্তাহাব ছাড়ে নাই। আর এখন সুন্নত সাইরাতে নফল করবো দূরের কথা, সুন্নত সারিয়াতে। কিন্তু নফলের গুরুত্ব জানে না, নফলের গুরুত্ব জানে না। এই মুসলমান ইমানদারেরা, একটা হাদিস আপনাদেরকে শোনা দেই, এই নফল আমল কেমন কাজে হবে রে মুসলমান? কিয়ামতের ময়দানে আরে মুসলমান, আল্লাহ তাআলা বলবেন, এ ফেরেশতারা, আমার বান্দা বান্দিদেরকে কোথায় নিয়ে যাও? ওয়াসিয়াকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যখন কাফেরদেরকে, অস্বীকারীদেরকে দলে দলে দাওয়ান বাইরা দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, এক দলকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তাইলে তাদেরকে জাহান্নাম দেওয়া হবে কোরআন অবমাননা করার কারণে, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করার কারণে, আলেমদেরকে খুন করার কারণে, নবী রাসূলদেরকে খুন করার কারণে, নবীর বিবি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করার কারণে, কোরআনের প্রোগ্রামে বাধা দেওয়ার কারণে ডাইরেক্ট তারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। আবার কতগুলা লোককে নিয়ে জাহান্নামের দিকে ফেরেশতারা রওনা দিবে। আমার আল্লাহ বলবে, এ ফেরেশতারা, আমার এই বান্দাগুলিকে কোথায় নিয়ে যাও? বলে জাহান্নামে নিয়ে যায়। কেন কেন? তো গুনার পাল্লা ভারী, নেকের পাল্লা হালকা। কারণটা কি আমার কাছে দাও। একবার মুসলমান, গুনার পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, নেকের পাল্লা হালকা। কেন রে ফেরেশতারা, কারণ কি? বলবে এদের ফরজ নামাজের মধ্যে ঘাটতি আছে, ফরজ নামাজের মধ্যে ভুল ত্রুটি আছে, ফরজ নামাজের মধ্যে ঘাটতি আছে। কেন রে, কেন রে? এবার আল্লাহ তাআলা বলবে, ফেরেশতারা, আমার বান্দারা বললাম ভালো করে সার্চ দাও। সুবহানাল্লাহ কইতেন না? আমার বান্দার আমলনামা ভালো করে সার্চ দাও। ফেরেশতারা কয়, আমরা কি সার্চ দেব? আমার মাওলা কয়, এ ফেরেশতারা, আমার বান্দার আমলনামায় নফল কোন ইবাদত আছে কিনা দেখো। সুবহানাল্লাহ।
মাহফিল করলে যে লাভ নাই, লাভ কি দেখেন? হ্যাঁ, নফল ইবাদত করলে যে লাভ নাই, লাভটা কেমন হইব দেখেন না। আল্লাহ তাআলা নফল আমল থাকলে কি হইব? আমার আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, আমার বান্দার আমলনামায় যত ফরজ নামাজের ঘাটতি আছে, ফরজ রোজার ঘাটতি আছে, ফরজ নামাজের ঘাটতি আছে, এরে আমার ফেরেশতারা রে, নফল আমল দিয়া ফরজের ঘাটতি পূরণ করিয়া দিয়া আমার বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দাও।
সুবহানাল্লাহ,
নফল আমল কাজও লাগেনি, কথা কন না, কাজও লাগেনি। এই জন্য অবহেলা করা যাবে না। এই কোরআনের মজলিসটা বড় দামি মজলিস, এই মজলিসের বড় দাম। এই জায়গায় বসলে কি হয়? আমার আল্লাহ তাআলা বলেন, এই জায়গায় বসলে কি হয় শুনে নাও, এখানে কোরআন শুনলে কি হয় শুনে নাও। আমার আল্লাহ সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা বলেন, একটা দিন এক কাজ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় দশ গুণ সওয়াব আমি আল্লাহ দান করব। এত আস্তে সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীর আহসানুল বায়ান, ওই তাফসীর গ্রন্থের ভিতরে লেখে শুধু দশ গুণ নয়, দশ গুণ নয়, দিনের নবী কয় এই কথাগুলি শুনিয়া, কোরআন সুন্নাহর কথাগুলি শুনিয়া, কোরআন আয়াতগুলি শুনিয়া যদি আমল করতে পারে রে, এক একটা নেকের বদলায় আমার আল্লাহ তাআলা সাতশত গুণ করে সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআন কারীম শুনলে লাভ আছে না নাই? তাহলে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে হাসান ইমাম আসিম রহমাতুল্লাহ আলাইহির riwayate কোরআন পড়ানো হয়। আসার সময় দেখলাম একটা কওমি মাদ্রাসা আপনাদের এই জায়গায়, আশুগঞ্জ বগির এই জায়গায়, এই জায়গায় কোরআনটা পড়ানো হয়। হাসান ইমাম আসিমের riwayate কোরআনটা পড়ানো হয়। এই কোরআন শিক্ষা গ্রহণ করা ফরজ করে দিলেন কে? কিন্তু আমার দেশ অঙ্ক ইংরাজি প্রাইভেট পড়ে হিসাব নাই, কিন্তু কোরআন হাদিসের শিক্ষা অর্জনের বেলায় টাকার হিসাব করে এমন আসেনি, কথা কয় না আসেনি। তবে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এই হিসাবটা করে না। যদি এই হিসাব করতো তাহলে আমাদের ব্রাহ্মণবাড়ি এত মাদ্রাসা, এত আলেম তৈরি হইতো না। কথা কয় না, কথা কয় না। কয়দিন আগে উত্তরবঙ্গে গেছে, আমার যে বাড়ি কই, আমি কি ব্রাহ্মণবাড়িয়া? হ তার নাম না আমরা কয় উত্তরবঙ্গে, হ তার নাম না ওই। আমি কি মানে কি, ও যত বক্তা দেখি ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা, যত বক্তা দেখি সারা দেশ পৃথিবীতে আলী ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা। উত্তরবঙ্গের অবস্থা জানেন? মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এই তিনজনের মিলাইয়া বেতন আট হাজার। তো তোরা ধনী হবি কেমনে? দিন শিক্ষা উনি বলছে আরো কম, হ্যাঁ আরো কম আছে।
আর আমরা চার জুমা পড়াই তিরিশ হাজার চল্লিশ হাজার, ষাটটা জুমা খাই। আমার এই কথাটা বলার কারণ হলো, দিনী শিক্ষার ব্যাপারে, মাদ্রাসা মসজিদে দান করার ব্যাপারে কৃপণতা করবেন না। কৃপণতা করলে আল্লাহ আপনাকে ধনী বানাবে না। উত্তরবঙ্গের মসজিদগুলি না জেহাল অবস্থার, মাদ্রাসা তো কয়েকটা করে করে বছরে বছরে শেষ, বাদ হয়ে জায়গা। এরা জমি জমা অভাব নাই, দান করতে রাজি নেই। জমি জমার অভাব নাই, দান করতে রাজি নেই। কারণ কৃপণতাকে আল্লাহ ধন সম্পদ দেয় না। আমি সারা বাংলাদেশ ঘুরে যেটা বুঝলাম, সারা বাংলাদেশ বিশেষ করে উত্তরবঙ্গের তারা আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মতন হইতে হইলে আরো তিরিশ থেকে পঞ্চাশ বছর লাগবো। গিয়ে দেখেন অহনো মাটির রাস্তা, অহনো গোবরের গই দিয়া মাইটা গোড়ার রাস্তা দিয়া মাইটা গোড়ার ঘর অহনো ঘুমায়। আর আমরা বিল্ডিং, আমরা দেশে বিল্ডিং এর অভাব নেই। কথা বলা কথা বলা ঠিক নেই। এই জন্য সন্তানকে দিনী শিক্ষার ব্যাপারে টাকার হিসাব করবেন না। যারা দিনী শিক্ষার ব্যাপারে এই যে আজকের মাহফিল করলেন, টাকার হিসাব করছেন, পাঁচ দিন ব্যাপী তাফসীর মাহফিল সবাই টাকা দিয়ে, প্রবাসীরা, ব্যবসায়ীরা, শ্রমিকরা, সর্বস্ত্র বেহিসাবি টাকা দিয়ে যতটুকু পারতে দিচ্ছে, আল্লাহ কয়, হ্যাঁ আমি বেহিসাবি তোমাদেরকে আমি আল্লাহ রিজিক দেবো। আর এমন রিজিক আমি আল্লাহ তোমাদের জন্য পঞ্চাশ হাজার বছর আগে বাজেট করে রেখেছি।
সুবহানাল্লাহ।
সূরা কালামের মধ্যে তাফসীর ইবনে কাসিরের মধ্যে riwayat এসেছে, নবী আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহ তাআলা তাদের রিজিক এমনভাবে বাজেট করেছে পঞ্চাশ হাজার বছর আগে, এবং যারা দান সাদাকা করবে দ্বীন ইসলামের ক্ষেত্রে বেহিসাবি খরচ করবে, আল্লাহ তারে বেহিসাবি দিবে। এমন আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার লোক আছে, আগে খাইতো খাইতো না, এখন তার খানা খাওয়াই না নাই। আসান আসান এমন। এই জন্য আলেমদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে খাওয়াইলে কমে না, আল্লাহ বাড়াই দে। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদারেরা, এই জন্য কোরআন, এই কোরআন শিক্ষার ব্যাপারে কৃপণতা করা যাবে না, টাকার হিসাব করা যাবে না। টাকার হিসাব করা যাবে? কথা কোন করা যাবে? টাকার হিসাব করা যাবে না, যা লাগবে না মাসে মাসে খরচ লাগবে। এই যে আমাদের মুবারক ভাইয়ের এক ছোট ভাই আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে, দেয়া সারা কথা কয় না, কি টাকা লাগে না? টাকা লাগে। এর মুসলমান কোরআন শিক্ষা অর্জনের ক্ষেত্রে যত বেহিসাবি খরচ করবেন, আল্লাহ তাআলা পরবর্তীতে তেমন বেহিসাবি রিজিক দিয়ে দিবেন। ওয়াদাটা জোরে বলুন তো কার? ওয়াদা আল্লাহ, আল্লাহ, আল্লাহ হুদা রিজিক দেব না, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আজকের মাহফিলে কেউ যদি একশো টাকাও দিয়ে থাকে, পাঁচশো টাকাও দিয়ে থাকে, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকাও যদি দিয়ে থাকে, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহ তাআলা বলেছেন আমি তার জীবনের সব গুনাহ করে আমি আল্লাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
দ্বিতীয়ত তার আমি আল্লাহ তার রিজিক।